হাই আপুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কিরি চলে আসছি আজকে, দেখেন অসম্ভব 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 রকমের সুন্দর একটা কালেকশন কোয়ার্সের মাঝে যাচ্ছে। টু পিসের একটা সেট, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, অনেক বেশি নাইস এন্ড অ্যাট্রাকটিভ কালেকশন। সবগুলো কোয়ার্সের সেট যাচ্ছে। যারা যারা আল্লাহ নেটে দেখি প্রবলেম দিচ্ছে। আপুরা যারা জয়েন করছেন প্লিজ আমাকে একটু জানাবেন যে net light sound all okay আছে কিনা, বা লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা। একবার দেখলাম যে নেট প্রবলেম দিচ্ছে, মানে একটা ধামাকা অফার নিয়ে আসলে দেখি যে নেট প্রবলেম, তখন একটু মন খারাপ হয়ে যায় যে কেন নেটটা প্রবলেম। আচ্ছা, এখন এটা একটু দেখবো, সুন্দর একটা maroon colour, base pink colour, এটা যাচ্ছে অফ হোয়াইট কালার। এটা পাচ্ছি আমরা সুন্দর একটা মিন্ট কালারের মাঝে। কোনটা দিয়ে আগে স্টার্ট করবো? আমার এইটা দিয়ে স্টার্ট করে দিই। আচ্ছা, এটা দিয়ে স্টার্ট করি, এটা খুব সুন্দর তো, এটা দিয়ে স্টার্ট করি। এটা খুবই সুন্দর কালারটা যদি আমরা দেখি, মিন্ট কালারের মাঝে পাচ্ছি, লেমন মিন্ট কালার, সুন্দর একটা কালার। যারাই লাইভটাতে জয়েন করছেন please do share the live, একটা রিয়াকশন এন্ড শেয়ার করে দিব যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে। একবার নেটে প্রবলেম দিল, এখন আমি কারো কোনো কমেন্ট পাচ্ছি না। হ্যাঁ, আমাকে প্লিজ সবাই একটু শিওর করবেন যে সবকিছু ক্লিয়ার আছে, কোনো কমেন্টে শো করতেছে না, নেটে এত প্রবলেম। আচ্ছা, আমি আবার একটু দেখি তো। আচ্ছা, যারাই জয়েন করছেন প্লিজ কাইন্ডলি একটু রিয়াকশন অ্যান্ড শেয়ার করে দিবেন। এটার কালারটা দেখেন, সুন্দর একটা লেমন মিন্ট কালার, বেজ কালারের সুন্দর একটা কম্বিনেশন আছে, এটাও আমরা দেখবো। সো চলেন ড্রেসটা একটু ডিটেলসে দেখাই। এটা পুরাটা ডিজিটাল প্রিন্টের মাঝে আছে, সুন্দর একটা কালেকশন, সিল্ক ম্যাটেরিয়ালের মাঝে আমরা পাচ্ছি। নেকের মধ্যে অল্প একটু ভি কাট ডিজাইন আছে, এখানে একটু কাট ডিজাইন করে দেবো। এখানে আমরা একটু ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। টপ টু বাটম পুরোটা বডিতে এরকম নাইসলি আমরা একটা ফ্লাওয়ার্স এর প্রিন্ট করা পাবো। Lemon green colour with beige কালারের কম্বিনেশন, স্লিভটার মধ্যে আমরা সুন্দর করে ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। And this is the back, ব্যাকেও চমৎকার করে একটা ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। অনেক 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 সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে আমরা snap address and phone number লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিব। আমাদের পেজে অনলি Attitude-এ এটা সাইজ অ্যাভেলেবেল আছে স্মল থেকে XXL পর্যন্ত। লেন্থটা অ্যারাউন্ড আমরা 40 হচ্ছে আপনার, লেন্থটা হচ্ছে 45 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এটা যাচ্ছে আমাদের স্লিভ প্যান্টটার লেন্থটা থাকবে আপনার 38 থেকে 40, বেজ হোয়াইট কালার অ্যান্ড সুন্দর করে ফ্লাওয়ার্স এর প্রিন্টস আছে। ওকে আপু, আমার জন্য ড্রেসটা রাখো প্লিজ। মুক্তা আপু, ওকে দাম কত বলো? আচ্ছা, দাম বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। আর এটা যার ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিব, নাম ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিব। প্রাইস যাচ্ছে মাত্র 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 অনলি 650 টাকা, মাত্র 650 টাকাতে একটা কোয়ার্সের সেট আপু, কিভাবে পসিবল বলেন? আর আপনারা অলরেডি জানেন যে আমাদের অলরেডি হচ্ছে যা কালেকশন আছে আপনাদের শপের জন্য বাস্কেট অফার দিয়ে দেওয়া হয়েছে, মানে অনেক অনেক অফার কিন্তু আপনাদের জন্য আছে। যার এটা ভালো লাগবে আমরা স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে Attitude। প্রাইস যাচ্ছে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। কোনো কালার ইস্যু নাই, অল ওয়েদার ফ্রেন্ডলি, আপনি সব জায়গায় পড়তে পারবেন। আমার কাছে মনে হয় 650 টাকা অ্যাজ এ একদম পারফেক্ট একটা অ্যাফোর্ডেবল রেঞ্জ, এটা যেটা সবাই আমরা অ্যাফোর্ড করতে পারবো, এইরকম একটা রেঞ্জে পেয়ে যাচ্ছি। সো কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে just snap address phone number লিখে অর্ডার প্লেস করে দেবো আমাদের পেজে অনলি Attitude। ওকে, এরপর আমরা আরেকটা কালার দেখবো। এটা যদি দেখি আরো একটা সুন্দর কালার, এটার কালারটাও খুবই নাইসই আছে। ড্রেসের ডিজাইনগুলো uncommon, thank you so much. এটা সিল্কের মাঝে যাচ্ছে আপনারা। এটার কালারটাও যদি দেখি, লুক অ্যাট this, কালারটা যাচ্ছে সুন্দর একটা beige pink colour with maroon কালারের একটা নাইস কম্বিনেশন আছে। যে কোনো দুটো ড্রেস পারচেস করলে আজকে থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমি যেটা পরে আছি এটাও বেজ হোয়াইটের সাথে সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশনে চলে যাচ্ছে। ওকে, কালার কম্বিনেশনটা অসম্ভব দারুণ, thank you so much আপুরা। ওকে, প্রাইস কিন্তু অলরেডি ক্যাপশনে দিয়ে দেওয়া আছে, প্রাইস আপনারা দেখতে পারেন 650 টাকা। আমি ঠিক প্রাইস বলতেছি কিনা আল্লাহ জানে, আমি জানি না, ভুল হইলে তো হয়েছে, মানে 650 টাকা পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা pink beige colour and wow, এটার ডিজাইনটা আর আমার পরা ডিজাইনটা is similar. হ্যাঁ, আমার পরাটা এখানে দেখবেন একটা কাট পিসের ডিজাইন কমপ্লিট আছে, সিমিলার ওয়ার্কটা আমরা এখানেও পেয়ে যাচ্ছি। এই যে সুন্দর করে হচ্ছে একটা কাট ডিজাইন করে দেওয়া আছে উইথ সুন্দর একটা অ্যাট্রাকটিভ একটা ডিজাইন কমপ্লিট করা আছে, উইথ ডিজিটাল প্রিন্ট কমপ্লিট আছে। নেক ডিজাইনটা একটা ব্যান্স কাটের মাঝে পাচ্ছি, কালার 100% গ্যারান্টেড আছে, কালার ফেড বা ফ্যাকাশে হবে না, আর একদমই non transparent and colour guaranteed আছে। যে স্লিভসটার মধ্যে দেখেন কি সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক আছে, অনেক অনেক বেশি এক্সক্লুসিভ অ্যান্ড প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে যাচ্ছে। আমরা আজকে এটা আপনাদেরকে প্রোভাইড করছি অনলি 650 টাকাতে। যার ভালো লাগবে আপনারা তাড়াতাড়ি করে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দেন আমাদের পেজে অনলি হচ্ছে Attitude। This is the trouser, all over print work আছে, অনেক অনেক সুন্দর একটা প্রিন্ট ওয়ার্কের মাঝে আমরা পেয়ে যাচ্ছি, কেউ মিস করবো না। যার লাগবে তাড়াতাড়ি করে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব। প্রাইস যাচ্ছে মাত্র 650। যার ভালো লাগবে আমরা একটা স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে। ওকে, সো এটা যার লাগবে নিয়ে নিব। এরপর আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এটার কালারটা যদি দেখি, সুন্দর একটা off white cream colour, colour combination just wow. Thank you so much আপুদেরকে। সবাই একটু হচ্ছে রিয়াকশন অ্যান্ড শেয়ার ডান করে দিব, ঠিক আছে? সো এবার হচ্ছে ড্রেস রাখার সুবিধাতে চেয়ার নিয়ে আসছি যাতে একটু রাখতে পারি। আচ্ছা, এটার কালারটা যাচ্ছে সুন্দর একটা অফ হোয়াইট কালার। ওকে, প্যান্টের কাপড় কেমন হবে আপু? আপু প্যান্টটা হচ্ছে same material, dress and pant as a similar material, যেটা আপনারা পরতে পারছেন খুব ইজিলি। আর এটার মধ্যে কোনো রকম ওই যে গুড়ি গুড়ি দানা দানা ওঠা, ভুসকা ওঠা, প্লাস ট্রান্সপারেন্ট হওয়া, গরম লাগা, ওইরকম কোনো ইস্যুস থাকছে না, অল ওয়েদার ফ্রেন্ডলি। এটা কালারটা পাচ্ছে সুন্দর একটা অফ হোয়াইট কালার অ্যান্ড প্রিন্টটা যদি আমরা দেখি একটা মিষ্টি মিষ্টি ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট আছে। এটা যাচ্ছে আমাদের ট্রাউজারটা, এখানেও সুন্দর করে আমরা একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে যদি আমরা দেখি একটা লেসিং ওয়ার্ক আছে। 650 টাকা এটা মনে হয় আমার টোটাল একদমই একটা ব্রিথেবল অ্যান্ড খুবই অফোর্ডেবল আর পারফেক্ট একটা আউটফিট। মানে 650 টাকা যেখানে আমাদের আমরা দেখি যে ড্রেসের মেকিং চার্জই হয় না, সেখানে একদম স্টিচ করে দেওয়া রেডি টু ওয়ার। আমরা 38 থেকে স্টার্ট করে একদম 46 ইঞ্চেস পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাচ্ছি, একদম ready to wear and length of 45 পাচ্ছি, স্লিভসটা 19 ইঞ্চেস। আর এটা ইন্সপায়ার্ড কালেকশন। আর আলহামদুলিল্লাহ অ্যাটিটিউডের all product 100% ready product. Attitude কখনো কোনো ড্রেস মানে হয় না যে চুল লম্বা বলে তেলের বিজনেস করব, গায়ের রং ফর্সা বলে আমরা হচ্ছে গিয়ে ফেয়ারের লোশন বা ফেয়ারনেস ক্রিম এগুলো প্রমোশন করব, বা হচ্ছে হয় না যে আমার একটু হচ্ছে একটু ফেস ভ্যালু আছে এই জন্য আমি হচ্ছে এই সেল করবো, বলবো যে বাংলাদেশি ড্রেসে ট্যাগ লাগিয়ে বলবো এটা পাকিস্তানি ড্রেস, মানে এইরকম কোনো ইস্যুস অ্যাটলিস্ট হচ্ছে আপনারা অ্যাটিটিউডে পাচ্ছেন না, ঠিক আছে? অ্যাটিটিউডে যেটা দেশি এটা 100% দেশি, আমাদের কোনো ড্রেস হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান না। আর যেগুলো পাকিস্তানি ড্রেস মাঝে মধ্যে কিন্তু আমরা আমাদের Attitude থেকে অরিজিনাল পাকিস্তানি ড্রেসও আপনাদেরকে দেখাই, যেটা অরিজিনাল পাকিস্তানি সেটা অরিজিনাল পাকিস্তানি, বাট আমাদের সব ড্রেস দেশি ড্রেস, ঠিক আছে? ইভেন আমরা আগে ইন্ডিয়ান ড্রেস সেল করতাম, সেটাও বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? আমাদের ইন্ডিয়ান ড্রেসও এখন নাই, আর পাকিস্তানি ড্রেসও আমাদের কাছে সবসময় আসে না, এটা খুবই রেয়ার, খুবই কম। আমাদের যখন আসে তখন আপনাদেরকে বলি যে এটা পাকিস্তানি ড্রেস, এটা অরিজিনাল বলে আমরা লাইভ করি, বাট এছাড়া আমাদের কোনো ড্রেসই পাকিস্তানি না, ইন্ডিয়ান না। একদম দেশের টাকা যদি দেশে রাখতে চান তাহলে অবশ্যই Attitude থেকে কেনাকাটা করতে হবে। ওকে, সো কালারটা দেখেন cream white colour, lace work করে দাও, অল ওভার ফ্লাওয়ার্স এর প্রিন্ট কমপ্লিট করা আছে। এটা যাচ্ছে বটম, স্লিভস এর মধ্যে আমরা প্রিন্ট ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে all over digital print complete করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটার সাথে আমরা একটা ট্রাউজার পাচ্ছি, ট্রাউজারটার মধ্যে আমরা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। ঢাকার আউটসাইড ডেলিভারি আপু হবে, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকাতে 80 টাকা, বাইরে 150 টাকা। Attitude মেইনলি হোলসেল করে। আপনারা এখন বলতেই পারেন যে 650 টাকাতে কুর্তির কালেকশন, এটা কিভাবে পসিবল বলেন? 650 টাকা, যেখানে একটা ড্রেসের মেকিং চার্জই হচ্ছে 700-800 টাকা, সেখানে 650 টাকা একটা কোয়ার্সের কমপ্লিট সেট আপনারা পাচ্ছেন Attitude থেকে। এটা আনবিলিভেবল না বলেন? বাট এটা আমরা মেইনলি হোলসেল করে বলি, আর আমাদের নিজস্ব প্রোডাকশন আছে বলেই কিন্তু আপনাদেরকে আমরা 650 টাকা দিতে পারছি। ওই দুটো ড্রেস পারচেস করলে কিন্তু আমরা ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি। ওকে, বডি সাইজ আছে 38 to 46, লেন্থটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, প্যান্টের লেন্থটা 38 to 40 and price যাচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যে কোনো দুটো ড্রেস পারচেস করলে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি। সো আর কি লাগে আপুরা, এখান থেকে চারটা পাঁচটা ড্রেস চুজেস করে জাস্ট অর্ডার প্লেস করে দেন, আর কিচ্ছু করতে হবে না। এটার কালারটা একটু দেখেন, বেজের সাথে black with digital print complete করে দেওয়া, এত সুন্দর একটা কালেকশন কেউ মিস করবো না। ওকে আপু, অর্ডার করবো ড্রেসটা, অর্ডার করে দেন আপু। এটা দেখেন কি সুন্দর প্রিন্টের মাঝে যাচ্ছে, বেজ হোয়াইট ব্ল্যাক কালারের সুন্দর একটা combination, all body nicely print ওয়ার্কের মাঝে যাচ্ছে। এটা all summer friendly, all weather জন্য পারফেক্ট, অল স্কিন টাইপের আপুর এটা পরতে পারছেন। প্রিন্টিংটা দেখেন কি সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক আছে, এটার মধ্যে একটু মানে পেয়ে যাচ্ছি বেজ হোয়াইট কালার, ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন, বেশ সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। নেকেও সুন্দর করে একটা চমৎকার প্রিন্ট ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি, কমপ্লিট করে দেওয়া top to bottom and this is the bottom part. বটমে আমরা সুন্দর করে একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। ওকে, আজকে অনেক কমেন্ট স্কিপ হয়ে যাচ্ছে আপুরা। অসাধারণ dress collection, thank you so much আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রিয়া আপু, তোমার অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। আর এটা হচ্ছে আমাদের স্লিভসটা প্রিন্ট ওয়ার্কের মাঝে যাচ্ছে and this is the back, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্টস আছে। ড্রেসের বডিটা পাচ্ছি 38, 40, 42, 44 and 46, লেন্থটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস। আর এটা যাচ্ছে আমাদের ট্রাউজারটা, এখানে সুন্দর করে প্রিন্টস আছে, সাইডেও প্রিন্ট করে দেওয়া, এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 to 40 and price আমরা পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকা। ওকে, 650 টাকা যাচ্ছে। যার ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেবো। এটা সিল্কের একটা কোয়ার্সের স্টিচ করে দেওয়া টু পিসের একটা কালেকশন, কেউ লেট করবো না, ফার্স্ট ফার্স্ট করে জাস্ট অর্ডারটা প্লেস করে দিব। ওকে, আচ্ছা ড্রেস কালেকশনগুলো দাও প্লিজ। ওকে, এই যে দেখাচ্ছি আপু ড্রেসের ডিসকাউন্ট, এটা আপু বিগেস্ট ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট বললে ভুল, এটা ডিসকাউন্টে ওভারলোডে যাচ্ছে। অ্যান্ড এইটা যাচ্ছে একদম সুন্দর একটা ন্যাচারাল গ্রিন কালার, এই কালারটা খুব সুন্দর অ্যান্ড প্রিন্টিংটা দেখেন ডিসকাউন্টেই যাচ্ছে আপু 650 টাকা। এটা ডিসকাউন্টে না গিয়ে কিভাবে যাচ্ছে আপু বলেন, 650 টাকায় মানে কখনো পসিবল বলেন। আমাদের এখানেও আমরা যত যত কালেকশন আছে অলরেডি আমরা একটা বাস্কেট অফারও দিয়েছি শোরুমে, আপনারা যারা শোরুম থেকে অ্যাভেল করতে চাচ্ছেন বাস্কেট অফার অবশ্যই শপে চলে আসবেন, শপ থেকে এসে দেখে শুনে বাস্কেট অফারে নিয়ে যাবেন। এটা দেখেন সুন্দর একটা ন্যাচারাল গ্রিন কালার অ্যান্ড পুরোটা শোল্ডার থেকে নেক ডিজাইন এরকম কলকি করে ওভারলোড প্রিন্টেড আছে, স্লিভসের মধ্যে আমরা প্রিন্টেড করা পাচ্ছি, ফোটা ফোটা প্রিন্টস আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে আমরা একটা কালারফুল প্রিন্ট করা পাচ্ছি। বডি সাইজ আছে এটা 38 to 46, লেন্থটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস। ট্রাউজারটার মধ্যে আমরা এরকম একটা ক্লাসি টাইপ অফ একটা প্রিন্টস কমপ্লিট করা পাচ্ছি, কালার 100% গ্যারান্টেড আছে। 650 টাকায় আপুরা পাচ্ছেন, বাট লিমিটেড কোয়ান্টিটি। ফার্স্ট করে just take a screenshot and inbox our page only Attitude. Price হচ্ছে মাত্র 650 টাকা, যেটা আনবিলিভেবল একটা রেটে থাকছে আপুরা, কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার করো, প্লেস করে দিব। ওকে, হোম ডেলিভারি হবে কি আপু? দুইটা ড্রেস একসাথে নিলে ডিসকাউন্ট হবে? মাহমুদা আপু কাইন্ডলি চেক the caption, কারণ হচ্ছে আমরা অলরেডি লিখে দিয়েছি যে যে কোনো দুটো ড্রেস পারচেস করলে থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কালারটা থাকছে এটা হোয়াইট অ্যান্ড ব্লু কালার একটা কম্বিনেশন, এটাও খুব সুন্দর একটা লুকে যাচ্ছে, কন্ট্রাস্টটা অ্যামেজিং। এটার মধ্যে আমরা প্যানেল ওয়ার্ক আছে, সিল্ক ম্যাটেরিয়াল। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। এটা যাচ্ছে আমাদের ট্রাউজার। সো চলেন ড্রেসটা একটু দেখাই। এটা পাচ্ছে আমাদের ড্রেস, সিল্কের মাঝে যাচ্ছে হোয়াইটের উপর ব্লু কালারের একটা সুন্দর কম্বিনেশন যাচ্ছে। এটা নেক ডিজাইনটা প্যানেল ওয়ার্ক আছে, প্রিন্টের মাঝে আমরা পাচ্ছি। এগুলো কিন্তু কোনো কালার ইস্যু নাই, 100% কালার গ্যারান্টেড পাবেন। যে কোনো দুটো ড্রেস নিলে পাচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। ওকে, কালারটা জাস্ট ওয়াও, আমার ফেভারিট কালার। মীরা আপু ওকে নিয়ে নিতে হবে। সীমা আপু বেশি সুন্দর, এত ভালো লাগছে ড্রেসটা, thank you so much আপু। আচ্ছা, অল ওভার প্রিন্ট ওয়ার্ক আছে, স্লিভসের মধ্যে আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, লেসিং করে দেওয়া। এটা হচ্ছে আমাদের front line, this is the back, ব্যাকেও চমৎকার করে একটা প্রিন্ট করা পাচ্ছি। ড্রেসের বডিটা আছে এটা 38 to 40, 6 ইঞ্চেস পর্যন্ত, লেন্থটা 45 পাবো, স্লিভটা আমরা পাচ্ছি 19 ইঞ্চেস পর্যন্ত, ট্রাউজারও সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক আছে। প্রাইস যাচ্ছে 650 টাকা ওয়ান পিস, একসাথে দুটো নিলে ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রিতে। যার যেটা ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা ডান করে দিব। দুটো ড্রেস নিলেই কিন্তু আজকে থাকছে এই লাইভ থেকে যে কোনো দুটো কোয়ার সেট অর্ডার করলে আমরা পেয়ে যাচ্ছি ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। এখন যেটা দেখাচ্ছে একটা ল্যাভেন্ডারি পিঙ্ক কালার, এটাও অ্যামেজিং একটা লুকে যাচ্ছে। যদি কারো ভালো লাগে আমরা স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিব আমাদের পেজ। এটা দেখেন জাস্ট এক ঝলক সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার একটা কালারের মাঝে আছে। ফ্রন্টে আমরা সুন্দর করে পার্লার করা পাচ্ছি, ফ্যাব্রিক দিয়ে লক করে দেওয়া। এখানে সুন্দর করে চামেলি ফুলের একটা ফ্লাওয়ার্সের প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। This is the sleeve, sleeve সুন্দর কোনো প্রিন্টস আছে। তোমাদের ড্রেস কালেকশনগুলো সুন্দর আর আমাদের আরামদায়ক হয়, every comfortable. Thank you so much আপু, really thank you so much এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আজকে বাইরে এত পরিমাণের গরম যে আস্তে আস্তে মেকআপ টেকআপ সব নষ্ট হয়ে গেছে, আর কি যে বাজে লাগতেছে আজকে আমাকে, আমি নিজেকে নিজে দেখে ভয়ঙ্কর লাগতেছে আমার। আচ্ছা, এটার কালারটা যদি আমরা দেখি, মানে নিজেকে সুন্দর লাগলে, সুন্দর না লাগলে কনফিডেন্টলি লাইফ করা যায় না। আমি জানি আমাকে খুবই পচা লাগতেছে, আর এত সুন্দর করে সাজুগুজু করছি, বাট গরমে আমার শার্ট চুল সব ভচকে গেছে, চুলও ঘেমে গেছে, এদিক দিয়ে মেকআপের অবস্থা খারাপ। আমি জানি না কি অবস্থা আপু আপনাদের, বলেন আজকে কি পরিমাণ গরমটা পড়ে। আজকে কয়েকদিন যাবত ভালোই লাগে না, মানে এত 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 গরম, মানে এই গরমগুলো আর নেওয়া যায় না। পরশুদিন রাতে একটু অনেক বৃষ্টি হলো, কালকে একটু হালকা ঠান্ডা গেছে, বাট ট্রাস্ট মি এত এত গরম, এই গরমে না আরামদায়ক ড্রেস ছাড়া আমাদের কোনো আসলে কিছু মানে আর পরার কোনো ওয়ে নেই। বাট এগুলো কিন্তু আপনারা সিল্ক হলেও ফুললি কমফোর্টেবল পরে দেখবেন। আর আমাদের অ্যাটিটিউডে সামার ফ্রেন্ডলি আউটফিটের অভাব নাই, আপনার পেজ ভিজিট করলে দেখতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে, নিয়ে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন কাইন্ডলি ইনবক্স করে দিবেন আমাদের পেজে, আমাদের 6 লক্ষ পেজে ফলোয়ারের পেজে আপনারা নক করবেন। এছাড়া আপনারা রশনি আপুর সাথে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কথা বলে হোলসেলের প্রোডাক্ট নিতে পারছেন। মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আমরা হোলসেল দিচ্ছি, 15 ডেজের এক্সচেঞ্জ ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আপু পুরাতন কাস্টমার রুকমিনি আপু, তাই thank you so much আপু জয়েন করার জন্য। এবং আমাদের ওল্ড ক্লায়েন্ট যারা আছেন প্রত্যেককে আমি বলবো লাকি, কারণ 8-9 বছরের বিজনেসে যারা এতটা দিন সাথে ছিলেন সবাইকে আসলে মানে এটা একটা ভালোবাসার জায়গা যে এত এত বছর সবাই একসাথে থাকে, এটা কেমন না একটু আলাদা ভাইবের একটা কিছু। যদিও বা কত বছর হয়েছে অ্যাটিটিউডের, 9 বছর হয়ে গেছে অ্যাটিটিউডের, কারণ 2016-তে আর 15-তে হচ্ছে বিজনেস, 15 হলে তো অলরেডি হচ্ছে 10 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। আর যদি 16 হয় তাহলে হচ্ছে 16 হলে 10 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, আর 15 বছর হলে 10 বছর হয়ে 11 বছরে চলে যাবে। আচ্ছা, এটার কালারটা যদি দেখি, সুন্দর একটা tan beige colour with black কালারের সুন্দর একটা কম্বিনেশন আছে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল পাবেন, বেস্ট কোয়ালিটি। শপে আসলে শপ থেকে পারচেস করে দেখে নিয়ে যেতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে 38 to 46, যার যে সাইজটা লাগবে, যার যে কালারটা ভালো লাগবে, প্লিজ স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে only Attitude. And this is the trouser, এখানে সুন্দর করে একটা কালারে প্যান্ট যাচ্ছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি, আমাদের এটার প্রাইস যাচ্ছে মাত্র কিনা আমরা পাচ্ছি অনলি 650 টাকা, 650 টাকা একটা নিলে। যদি কেউ আমরা একসাথে দুইটা নেই তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে আমরা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ন্যাপ, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট প্লেস করে দিব। ওকে, সো এরপরে আমরা আজান দিচ্ছে, নামাজের পর লাইভ করলে ভালো হয় ফেরদৌসি আপু। হ্যাঁ এটা ঠিক, আজান দিচ্ছে, আমি একটু মিউট করে দিই। মিউট হচ্ছে না কেন? মিউটের অপশন কই? মিউটের অপশন তো দেখতেছি না। আচ্ছা আজান এমনি হোক, আমি আজান শেষ হলে তারপরে হচ্ছে আবার লাইভ কন্টিনিউ করতেছি। আচ্ছা আজান শেষ, আমি খেয়ালও করি নাই আসলে, মানে লাইভ করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে, I am sorry আপু। আচ্ছা এটা কালার যদি দেখি, নিয়ন একটা কালার, কন্ট্রাস্ট যাচ্ছে ব্লু কালারের সাথে, অ্যামেজিং একটা লুকের কালেকশন আমরা পাচ্ছি। এই ডিজাইনটার মধ্যে এরকম একটা প্যানেল ওয়ার্ক আছে, প্রিন্টের মাধ্যমে আমরা পেয়ে যাচ্ছি পুরোটা বডি, স্লিভসের মধ্যে প্রিন্ট ওয়ার্ক আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টিং কমপ্লিট করা পাচ্ছে। সিল্কের মাঝে যাচ্ছে টু পিসের একটা কোয়ার্সের সেট। এটা যাচ্ছে আমাদের ট্রাউজারটা, সুন্দর একটা প্রিন্টের মাঝে আমরা পেয়ে যাচ্ছি যে পুরোটা ট্রাউজার এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, সেটা খুব সুন্দর কিন্তু বিউটিফুল একটা কোয়ার্স। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকা এক পিস নিলে, যদি দুইটা নেই ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন আলাদা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, আউটসাইডে 150, যেটা full cash on home delivery, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তবে যদি কেউ ফিজিক্যালি স্টোর ভিজিট করে দেখে শুনে নিতে চান তাহলে মাস্ট আপনারা আমাদের শপ ভিজিট করবেন। Shop address Dhaka New Market, Biswas Bilas ভবনের লেভেল 2-তে থাকছে, লেভেল 2 ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি হচ্ছে 3 নাম্বার শপ। ওকে আপনারা আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।